আমি বুঝা পারছি না ঘটনা। এই থু, বিসমিল্লাহ।
এগুলা ব্যবহার তো ভালো না, এগুলা ব্যবহার ভালো না। তোমার আমি কত ভালোবাসি, সতীনের বেটার চেয়ে বেশি ভালোবাসি। ভালো আল্লাহ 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 আল্লাহ। হ্যাঁ, তাহলে শুরু করো, সুন্দর মতো মন দেওয়া।
আমার
আমি জানি না, ওরা এখন ওই খেলা হচ্ছে তো সেটা দেখছি।
বাহ, সুন্দর করে পেরেশান না। হ্যাঁ, সবাইকে মারেন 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 মারেন। হাট হাট বাবা রে, তুই কোন গেলে রে? হ্যাঁ, তারা ঠিক করে দেই। এটা হলো নওগাঁ পুরসভার মোবিল, আর এটা দেশি আর আপনারা ডাইরেক্ট ভালো। হ্যাঁ, দেখাও সুন্দর না
আছে। আরে কোনো কিছু দেখা যায়?
না, সাদা সাদা
এই তো অপার আছে, এই তো অপার আছে।
ঘুরে ঘুরে দেখাও। সবাই মারে, সবাই তালি মারেন, তালি মারেন। এইবার দেখেন আরেকটা খেলা। আচ্ছা, এই জিনিসটার নাম কি? দুকাচি দামচে দুমছে কোনার বেলা তামছে সরার ডিম নয়া নাঙ্গল মহিষের সিং চারি তুরি চারি তুরি উনিশ করি ছ। আচ্ছা আচ্ছা, এই জিনিসটার নাম কি? সবাই তালি মারেন। শয়তান বাগা শয়তান জাগা ইনসান বিসমিল্লাহ। আচ্ছা আচ্ছা, এই জিনিসটার নাম কি?
রুমাল।
একটা রুমাল। রুমালে কিছু আছে? বাবা তুমি দেখাও।
আমি আচ্ছা এই ছু
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখাও, সুন্দর করে দেখাও। লাঠি ঘুরে দাঁড়াও, ঘুরে ঘুরে ভালো ভালো দেখাও। করে না।
এই তালি দেন, তালি দেন, তালি দেন।
আচ্ছা, বোতল কই?
বোতল নাই।
মাঝে আনন্দ দিব। আচ্ছা, এটা কিসের বালা?
এটা বালা।
এটা কিসের বালা? এটা লোহার বালা। এটা কিন্তু জ্বালাই করা, টানলে লম্বা হবে না। হ্যাঁ, আমার কাছে আমার কাছে আমার কাছে আমার কাছে হ্যাঁ, আমার বালা আমার কথা শুনবে, কারোর কথা শুনবে না।
আসলে।
আপনি ঢুকতে পারবেন? আপনি ঢুকতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কি হচ্ছে?
কাম দিচ্ছি।
আচ্ছা, এটা বাবু দেওয়ার জায়গা। হ্যাঁ, আল্লাহ রে আল্লাহ, আরো জোরে মাথা ঢুকাও। আমি জানি গ্যাস দিতে হবে, গ্যাস এটা ফুলু গ্যাস
জামবা এটা রে
দাম ভাই। আসলে আসলে এই জিনিসটাই খারাপ, এটাই এত
আল্লাহ ফাঁক করে ঢুকে যায়
আল্লাহ ভাগ করলে দুনিয়া ঢুকে যাবে। হারাম চাচা,
করে না নাকের ফুটা কি তোমার পাশা মোটা।
এই হারাম আস্তে আস্তে ঢোক আব্বা। আমার এর কি রে, এবারে ঢোক। কি হয়েছে?
চিন্তা করলে আমার মাথা ঢুকে গেছে।
তোমার মাথা ঢুকছে?
হ্যাঁ
এ বাবা মাথা ঢুকছে? তাহলে সবাই দোয়া করেন আল্লাহ।
আল্লাহ খালাস করবে।
এই হারাম চাচা, আস্তে আস্তে বাইরে রে বাবা। বাজান রে, আমার কষ্ট হচ্ছে রে।
আমার বেশি কষ্ট, আমি উপরে আছি।
দূর বেটা, বাইরে। আস্তে বাইরে বাবা, বাইরে বাজান। আল্লাহ বাইরে। কে বাবা তোর কি? ও মা তোর কি হয়েছে বাবা?
আমার জীবন নষ্ট।
আমার মাথা নষ্ট। দাঁড়াও, মাথাটা সাইজ করে লই। ওটা ওটা হ্যাঁ এইবার দেখেন আরেকটা খেলা। তোলাটা দেখেন তো, সবাই জ্ঞানী গুণী লোক। আগে কলসির তোলাটা দেখেন। পাঁচ বছরের সাধনার বিনিময়ে শিখছি। সমান জায়গা বসাইলে যদি কলসি কাটিয়ে পড়ে যায়, কাটিয়ে থাকে, আরে মাটি তো সমান, আপনার মাথা আমার মাথা সমান নয়। সাধনা একটা ক্লাস করছেন এক বছর, বাইরে থেকে নিয়ে এসে
সব সব আগে রেডি করা। মধ্যে আব্দুলের মধ্যে
বালু শুকনো না ভিজা?
Original original.
ভালো, অরিজিনাল ভালো। আচ্ছা, বালু যদি পানিতে রেখে যাওয়া, পানিতে দেওয়া যা, বালু ভিজা থাকে না শুকনো? ভিজা যাওয়া শুকনো থাকে? ভিজা যা। করিয়া তারা সিয়া সিয়ারা কথা বসবাস নাগাদারি মারা যারা এই কথা খাতা দরকার তারা সব না। এটা তালি মারেন সবাই, এটা তালি মারেন, তালি মারেন, আয় তালি মারেন।